হ্যাঁ,
ল্যাংড়া আম।
দেখো এত সুন্দর আম, ল্যাংড়া আম। প্রত্যেক বছর হয়, বাচ্চাদের জন্য রাখতে পারি না। এই যে দেখো আরো এক বস্তা, খেতে খুব মিষ্টি, আমগুলা খুবই ভালো। তুমি লাগানো গাছ। বন্ধুরা কেমন আছো? আজকে খুব গরম দিছে, আজকে না কালকেও ছিল গরম, তবে আজকে একটু বেশি, খুব গরম। তাই একটু আমের আচার বানাবো আজকে। দেখো বন্ধুরা, আমি আমটা কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে দুই দিন রোদ্রে দিয়েছি। আজকে আর রোদ্রে আমি দেব না, আজকে আচার বানিয়ে নিব। তবে তোমরা দেখো আমি কেমনে আচার বানাই। দেখো দেখো এটা হলো কামরাঙ্গা মরিচ, এটা আচারের জন্য খুবই ভালো, খুবই ঝাল, খুব ঝাল। আর এটা হলো কাঁচা লঙ্কা, পেকে গিয়েছে লাল লাল, খুবই ঝাল, দিলে ভালো হবে, খেতেও ভালো লাগবে। মাটির থেকে লইয়া লইয়া কাটতাছি। বন্ধুরা, এই কামরাঙ্গা মরিচ আমি দুটোই দিব, কারণ সব কয়টা দিলে খাওয়া যাবে না, খুব ঝাল হয়ে যাবে, তাই আমি দুটোই দিব। এই লঙ্কা কাটলে পরে হাত সাবান দিয়ে ভালো করে ধুতে হবে, না ধুলে হাত যেখানেই লাগবে সেখানেই জ্বলবে। তাই আমি লঙ্কা কাটা কেটে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেব। গোটা জিরা, গোয়ামুড়ি, ধনে আর শুকনা লঙ্কা, এই সব কয়টা শুকনা খোলায় ভেজে নিব।
এখন কড়াইতে দিয়ে দিব সরষের তেল। তেলের উপর দিয়ে দিলাম সরষা। কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আগে লবণ দিয়ে শুকিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিব। ভেজে রাখা মশলা কয়টা কুটে নিব। মশলা কুটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি।
এখন ভাজা মশলা গুঁড়ি দিয়ে নামায় দিব। আচার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিছি। বন্ধুরা, আচার তো বানাইলাম, কিন্তু আমি গরমের জন্য আর এদিকে আসি নাই, এই এখনই আসলাম বয়মে রাখতে। আচার বানানো একদম সহজ, এইভাবে তোমরা বানাবে, বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। এখানে আর অন্তত এক লিটার তেল লাগবে। কালকে তেল গরম করে ঠান্ডা করে তারপরে দিব, আর ডেলি রোদে দিতে লাগবে। যত রোদে দিবা আর তেল দিবা, তেলটা কোনোদিন কাঁচা দিবা না, তেলটা গরম করে ঠান্ডা করে দিতে লাগে, আচারের নিয়ম তাই। দেখো বন্ধুরা কি সুন্দর ঘ্রাণ হয়েছে, এই ঘ্রাণ দিয়েই ডাল দিয়ে এক থালা ভাত খেতে পারবি। খুব সুন্দর ঘ্রাণ। ঘ্রাণটা খুব সুন্দর হয়েছে, ঘ্রাণেতেই পেট ভরে যায়।